দেখুন, আর 48 ঘন্টাও নেই। আগামীকাল রবিবার, ঠিক সোমবার সকালে আমাদের সকলের পবিত্র ঈদ উল আযহা, যেটার জন্য আমরা ঠিক এক বছর আগে থেকে তাকিয়ে থাকি যে কুরবানি ঈদ শেষ হলো, আবার এক বছর বাদে কুরবানি আসবে। ঠিক রমজান, ঈদ উল ফিতর শেষ হওয়ার পরে আবার মনে হয় 2 মাস বাদে আমাদের কুরবানি ঈদ আসছে। তো সেটা আগামী পরশু সোমবারের দিন আমরা ঈদুল ফিতর, ঈদুল আযহা আমরা পালন করব আর কি। আমি সকলকে এই কুরবানি ঈদের বা ঈদুল আযহার আমি সমস্ত শুভেচ্ছা, অভিনন্দন সকলকে আমি জানাচ্ছি। পাশাপাশি আমি সকলকে বলবো যে এই কুরবানি ঈদে আমরা যে কুরবানি দিয়ে থাকি, আমরা সকলে সম্প্রীতি বজায় রাখব, আমরা সকলে ভ্রাতৃত্ব বজায় রাখব এবং এমনভাবে আমরা কুরবানি করব যে কুরবানিতে আমরা যেন একে অপরের পরিপূরক হয়ে থাকতে পারি। কুরবানি পবিত্র জিনিস এবং সেটা আড়ালে যেন হয়। এবং আড়ালে থেকে আমরা পবিত্রতাকে রক্ষা করব। পাশাপাশি যে কুরবানির যে নিয়ম রয়েছে, সেই নিয়মটাকেও আমরা মেনে চলব। এবং আমরা সকলে, আমরা উভয়ে আমরা এটাকে আনন্দ উৎসবের মধ্যে দিয়ে আমরা ঈদটাকে পালন করব। আমি সকলকে আরও একবার আমার ঈদের শুভেচ্ছা অভিনন্দন আমি জানাচ্ছি।
এই ঈদ পুজো আসলে কিন্তু বাইক দুর্ঘটনা বেড়ে চলে। বাইক চালকদের জন্য কি বলবেন?
খুব খুব ভালো কথা আপনার বললেন আর কি। আমি এই প্রসঙ্গে আমার বলার, আমাদের রাজ্য সরকারের যে পুলিশ ডিপার্টমেন্ট, প্রশাসনের দিক থেকে সেফ ড্রাইভ সেভ লাইফ, এই প্রোগ্রামগুলো প্রায়শই হয়ে থাকে। অর্থাৎ যারা আমার ইয়াং ছেলে ভাইরা রয়েছে, আমাদের ছেলেরা রয়েছে, তারা যেভাবে এই ঈদের সময়টা দেখে থাকি যে তারা যথেষ্ট বাইকটাকে স্পিডে চালিয়ে থাকে। সকলের প্রতি আমার আবেদন, নিবেদন যে বাইক অবশ্যই চালাবেন, কিন্তু সেটা যেন আমাদের কি ভাবতে হবে যে আমাদের পরিবারে কেউ আমাদের জন্য অপেক্ষা করছে, তাকিয়ে আছে। কাজে আমি ধীরে যাব, 10 মিনিট দেরি হোক, এবং ধীরে আমি বাড়িতে ফিরে আসব। সেই সঙ্গে গাড়ির কাগজপত্র যেন সঙ্গে থাকে, পাশাপাশি হেলমেটটা যেন অবশ্যই পরিধান করবো। এটা ম্যান্ডেটরি মনে মনে করতে হবে, হেলমেট পরিধানটা। কাজেই সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।
ধন্যবাদ।